আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দক্ষিণাঞ্চলে প্রচারণা শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কুষ্টিয়ায় আয়োজিত জনসভায় দৃষ্টিভঙ্গি ও চরিত্র পরিবর্তনের ওপর জোর দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দক্ষিণাঞ্চলের প্রচারণা শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর অংশ হিসেবে সোমবার কুষ্টিয়া জেলায় এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, গত 54 বছরে উন্নয়নের নামে যারা ক্ষমতায় গেছে, তারা দেশকে তছনছ করে দিয়েছে। দৃষ্টিভঙ্গি ও চরিত্রের পরিবর্তন না হলে দেশের ভালো কিছু সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। দৃষ্টিভঙ্গি ও চরিত্রের পরিবর্তন না করলে এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। মামলা বাণিজ্য, চাঁদাবাজি ও দখলদারির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানিয়ে তিনি বলেন, 5ই আগস্টের পর জামায়াত অন্যায়ভাবে কারোর বিরুদ্ধে মামলা করেনি, অথচ একটি দল হাজার হাজার মামলা দিয়ে মামলা বাণিজ্য শুরু করেছে বলেও অভিযোগ করেন তিনি। কুষ্টিয়ায় চালকল ও পণ্যবাহী ট্রাক থেকে চাঁদা আদায়ের অভিযোগ তুলে তিনি বলেন, এসব কার্যক্রম বন্ধ না হলে জনগণ ঘৃণা ও অভিশাপ দেবে। মানুষকে কষ্ট দেবেন না, চাঁদাবাজি করবেন না, আমরা রিজিক ভাগ করে নেব, তবু অন্যায় নয়। নারীদের নিরাপত্তা ও কর্মসংস্থানের বিষয়ে তিনি বলেন, জামায়াত নারীদের জন্য নিরাপদ সমাজ ও কর্মস্থল নিশ্চিত করবে। বড় শহরগুলোতে নারীদের জন্য আলাদা বাস সার্ভিস চালুর প্রতিশ্রুতিও দেন তিনি। নদী রক্ষার প্রসঙ্গ টেনে তিনি বলেন, পদ্মা ও গড়াই নদী এখন মরুভূমিতে পরিণত হয়েছে। নদী রক্ষার নামে লুটপাট হয়েছে। রাষ্ট্রপতি থেকে ভিখারি সবার জন্য একই বিচার নিশ্চিত করা হবে। নির্বাচনী জনসভায় আরও বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা, জাগপার মুখপাত্র রাশেদ প্রধান সহ 11 দলীয় জোটের বিভিন্ন সাংসদ সদস্য প্রার্থীরা। কুষ্টিয়া থেকে আজকের ব্রিফিং, সাথে থাকুন।
সম্মানের সাথে দুটি জিনিস আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। নাম্বার 1, তাদের মর্যাদা, নাম্বার 2, তাদের নিরাপত্তা। শহরগুলাতে, বড় শহরগুলাতে তাদের জন্য আলাদা বাস সার্ভিস চালু করা হবে। মারা ঘর থেকে বের হলে সফরে কোনো জায়গায় তাদের জন্য এখন নামাজের এবং ওয়াশরুমের কোনো ব্যবস্থা থাকে না। আমরা কথা দিচ্ছি, এই সবগুলা করা হবে। যে মায়েরা কাজ করবেন, সন্তান যদি তাদের দুগ্ধপোষ্য হয়, তাহলে অবশ্যই কর্মস্থলে তাদের জন্য ব্রেস্ট ফিডিং কর্নার রাখা বাধ্যতামূলক করা হবে। এবং যে সমস্ত ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, কাজের এভিনিউতে পর্যাপ্ত নারী ম্যান পাওয়ার আছেন, সেখানে বেবি কেয়ারও চালু করতে হবে। তার কথা ছড়ায়, জামাত ইসলামী ক্ষমতায় গেলে সব মহিলাদেরকে ঘরের ভিতরে আটকে রাখবে। ভাই, অত টাকা নাই, অত তালা কিনার আমাদের।
আমাকে সম্মানিত করা হয়েছে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা দিয়ে। দোয়া করবেন, আমার পুরাটা জীবন ভরে আমি যেন ইনসাফের উপর নিজে থাকতে পারি এবং আমি যেন দেশের খেদমতটাও সেইভাবে ইনসাফের উপর দাঁড়িয়ে করতে পারি। জি, শুকরিয়া আপনাদের। এরপরে 1 নম্বর আসন। শ্রমিক বন্ধুর জন্য হবে, রাস্তার একজন ভিক্ষুক ভাই কিংবা বোনের জন্য সেই একই বিচার হবে ইনশাআল্লাহ। আপনারা দাঁড়িপাল্লার সাথে থাকবেন তো? জোরে করে আওয়াজ এবং সালামকে নিয়ে মাঝে মাঝে সারা জাতি খুব হইচই করে। যাকে নিয়ে খুব হইচই করে, তাই না? আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করবেন, সে যেন ধৈর্যের সাথে সব কিছু মোকাবেলা করে এক আল্লাহর উপর মুতাওয়াক্কিল হয়ে নির্বাচনী এই লড়াই অব্যাহত রাখতে পারে। মহান প্রভুর দরবারে দোয়া করি, আপনাদের এই প্রিয় মানুষ বিশিষ্ট মুফাসসিরে কোরআন মুফতি আমির হামজাকে আল্লাহ যেন সম্মানিত করেন, বিজয়ী করে জাতীয় সংসদে গিয়ে দ্বীনের পক্ষে উচ্চ কণ্ঠে আল্লাহ যেন কথা বলার তৌফিক দান করেন। আরো বিজয় ছিনিয়ে ইনশাআল্লাহ 12 তারিখ আপনারা ঘরে ফিরবেন।